আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে নতুন আপনাদেরকে কিছু কালেকশন দেখানো হচ্ছে। ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যারা পারচেস পারচেস করতে চাচ্ছেন জলদি অর্ডার করতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখে নেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। দেখেন যে ডিজাইনগুলো দেখানো হবে একদম খুলে খুলে দেখানো হবে আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, কালার ডিজাইন প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। দেখেন যে ডিজাইনটা খুলে দেখানো হচ্ছে, দেখেন এত সুন্দর কাজ করা পেয়ে যাবেন, অনেক সুন্দর রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। গলার কাজটা দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এই যে কালারটা অনেক সুন্দর কালার পেয়ে যাবেন, একদম অল ওভার কাজ করা হবে। আপনার কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর পেয়ে যাবেন, কাজটা অনেক কোয়ালিটি সম্মত, আপনাদের একদম মন কাড়ানো ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ডিজাইন, ওড়নাতেও আপনার কাট ওয়ার্ক করা পেয়ে যাবেন, খুবই সুন্দর কাট ওয়ার্ক করা পেয়ে যাবেন, ফুল পাঁচ হাত ওড়না হবে। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। একদম নতুন বছরের নতুন নতুন ডিজাইনে নতুন নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা, জলদি অর্ডার করবেন। ফুল ওড়না পাঁচ হাত পেয়ে যাবেন। ভিডিওটা কিন্তু লং হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই ভিডিও ফুল ভিডিও দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা কিন্তু দেখবেন। দেখেন কত বড় ওড়না, দেখছেন কত বড় ওড়না, একদম অনেক সুন্দর কালার ডিজাইন। এটা একটা কালার, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, অবশ্যই মিস করবেন না। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনাদের মন মতো, ঘরে বসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, আপনার রিজনেবল প্রাইজের ভিতরেই কিন্তু নিতে পারবেন। এই যে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে নাম্বার স্ক্রিনে দেওয়া যেটা দেওয়া আছে ওই নাম্বারই আপনারা পাঠিয়ে দেবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন কিন্তু আপনারা। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক কোয়ালিটি সম্পন্ন ডিজাইন পেয়ে যাবেন, কালার কোয়ালিটি অনেক ভালো হবে। এটা আপনার ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন, একদম অনেক সুন্দর কিন্তু। যারা নেবেন দ্রুত পারচেস করতে হবে কিন্তু, দ্রুত অর্ডার করতে হবে অল্প সময়ের জন্য, খুবই অল্প সময়ের জন্য ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন একদম আপনাদের রিজনেবল প্রাইজের ভিতরে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম তরতাজা ফুলের মতন ডিজাইনগুলো, কালারগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন একদম আপনাদের মন ছোঁয়া কালার ডিজাইন। ওড়নাগুলো হবে ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। ওড়নাতে আপনার কাটওয়ার্ক করা হবে, অনেক সুন্দর কাজ করা পেয়ে যাবেন। কালারগুলো হবে অনেক সুন্দর সুন্দর। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন অবশ্যই জলদি দ্রুত অর্ডার করতে হবে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন, এত সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, মিস করবেন না কেউ, কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, খুবই সুন্দর। লেমন কালারের ভিতরে কালারটা অনেক সুন্দর পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু আপনাদের মন মতো পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করতে হবে। এটা আপনার মিষ্টি কালারের ভিতরে দেখেন, মিষ্টি লাইট গোলাপির ভিতরে অনেক সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা। এটা আপনার ব্যাক পার্টও কাজ পেয়ে যাবেন, এটা আপনার ব্যাক পার্ট এবং স্লিভারটা আপনার সহ কাজ পেয়ে যাবেন। এই দেখেন ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর ব্যাক পার্ট এবং স্লিভারটাও কাজ করা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন অসাম একটা ডিজাইন। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের যে কালেকশনগুলি। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু পেয়ে যাবেন আপনার মন মতো। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন নিতে চাইলে অবশ্যই আপনারা নতুন বছর উপলক্ষে কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আপনাদের মন কাড়ানো কিন্তু ডিজাইন একটা, প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি সম্পন্ন পেয়ে যাবেন আপনারা, একদম হান্ড্রেড পারসেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট কটন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার। ভিডিওটা অবশ্যই একটু লং হবে, যেহেতু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখানো হচ্ছে। ডিজাইনগুলো দেখে ভালোভাবে দেখে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করবেন। ওড়নাগুলো দেখেন ফুল পাঁচ হাত পেয়ে যাবেন আপনারা, ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন পেয়ে যাবেন আপনারা, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। দেখেন কত সুন্দর একটি কালার, অসাম একটি কালার।
দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা আপনাদের মন মতো ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, মিস করবেন না। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এটা যে ডিজাইনটা কালারটা এত সুন্দর একটি ডিজাইন, আপনাদের একদম মন ছোঁয়া কালার কিন্তু। একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। পাইকারি রেট কিন্তু বারোশো চোদ্দোশো টাকা রেটের মাল কিন্তু পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু। আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু উড়াধুরা ডিজাইন পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। বারোশো টাকা রেটের মাল পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু আপনাদের একদম মন মতো কালার। দেখেন ওড়নার কাজটা দেখেন কত সুন্দর ওড়নার কাজটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনাদের একদম মন মতো কালেকশন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। ডিজাইনগুলো অনেক, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু একদম নজর কাড়ানো। দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা। ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, মিস করবেন না কেউ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার পেয়ে যাবেন। ওড়নাগুলো ফুল পাঁচ হাত হবে, ওড়না সহ কাজ করা পেয়ে যাবেন কিন্তু, ওড়না সহ কাজ করা হবে কিন্তু। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যারা যেটা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটি কালার, অসাম একটি কালার। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের মন মতো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, মিস করবেন না কেউ, কেউ মিস করবেন না। ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভালোভাবে দেখে তারপরে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন।
যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করবেন। এগুলা কিন্তু আমরা খুবই অল্প সময় থাকে না, কিন্তু এগুলা ডিজাইন কিন্তু আপনারা সেল হয়ে যায়, পরে কিন্তু মনে করেন যে অনেকেই মিস করে ফেলে যে আমি এই ডিজাইনটা পেলাম না, এই ডিজাইনটা নাই। এই জন্য আপনারা জলদি অর্ডার করবেন। যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই দ্রুত অর্ডার করবেন, মিস করবেন না। ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালার। যারা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন তারা ভালো ভালো ডিজাইন কিন্তু নিতে পারবেন। লাস্টে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরও আকর্ষণীয় ডিজাইন পেয়ে যাবেন কিন্তু। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম আনকমন, আপনাদের মন ছোঁয়া কালেকশন, একদম প্রিমিয়াম কটনের ভিতরে পেয়ে যাবেন আপনাদের আকর্ষণীয় কালার এবং ডিজাইনগুলো। আকর্ষণীয় ডিজাইন এবং কালারগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। খুবই সুন্দর সুন্দর ফুল ওড়না কাজ করা হবে, ওড়নাটা পুরো ওড়না কাজ করা আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ঘরে বসেই পেয়ে যাচ্ছেন আপনাদের মন মতো কালেকশনগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনাদের মন মতো ডিজাইনগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন আপনাদের নজর কাড়ানো ডিজাইনগুলো। দেখেন ওড়নাগুলো দেখেন, ফুল পাঁচ হাত ওড়না হবে, ফুল পাঁচ হাত ওড়না। দেখেন কালারগুলো দেখেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, এই ডিজাইনটা একদম অসাম একটি ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু একদম আপনাদের মন মতো, অনেক সুন্দর কালার ডিজাইন। ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটা জামাতেই ওড়নাতে কাজ করা পেয়ে যাবেন। সিকোয়েন্সের কাজ করা হবে এবং সুতার কাজ করা হবে, আরির কাজ করা হবে। দেখেন কালারগুলো দেখেন, কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। এগুলো কিন্তু আপনার কাপড়ে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন, রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন কিন্তু, এগুলো রং কষ নষ্ট হবে না। কালারগুলো দেখেন, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, দ্রুত অর্ডার করবেন, মিস করবেন না কেউ। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, মিস করবেন না কেউ। ঘরে বসে আপনার পছন্দের ডিজাইনগুলো কিন্তু পারচেস করতে পারবেন।
দেখেন ওড়নাগুলো কিন্তু আপনি ফুল পাঁচ হাত পেয়ে যাবেন, একদম আপনাদের নজর কাড়ানো ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি দুই বোন ক্লথ স্টোর থেকে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। যারা পারচেস করবেন যারা পারচেস করবেন জলদি পারচেস করতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। সামনে নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।